ভোরের আলো ঠিকমতো ঢোকার আগেই গ্রামটা জেগে উঠেছিল, কিন্তু সেই জাগরণে কোনো তাজা ভাব ছিল না। যেন সারা রাত কেউ ঘুমোয়নি, অথচ সবাই বিছানায় শুয়েছিল। রান্নাঘরে হাঁড়ি ছিল, কিন্তু চুলায় আগুন জ্বলেনি। কেউ জিজ্ঞেস করেনি আজ কি খাওয়া হবে। ক্ষুধা ছিল, কিন্তু ক্ষুধার থেকেও ভারী কিছু একটা বুকের ভেতর চেপে বসেছিল। গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে মনে হতো মানুষ নয়, চিন্তাগুলো হাঁটছে। ছোট ছেলেরা আজ বড়দের সামনে দৌড়ঝাঁপ করছিল না। তারা চুপচাপ দেওয়ালের পাশে দাঁড়িয়েছিল, যেন বড়দের চোখে পড়লেই কোনো অপরাধ ধরা পড়বে। আর বড়রা, তারা একে অপরের দিকে তাকাচ্ছিল, কিন্তু সেই তাকানয় পরিচয়ের উষ্ণতা ছিল না, ছিল সন্দেহ। কে কি জানে, কে কি লুকোচ্ছে, কে কখন কাকে দোষ দেবে, এই সব হিসাব চোখের ভেতর ঘুরছিল। এক বুড়ো, যাকে সবাই শুধু বুড়ো কাকা বলে ডাকে, সে চায়ের দোকানের সামনে বসেছিল। তার চোখে অনেক কিছু দেখার অভিজ্ঞতা, কিন্তু আজ সে কথা কম বলছিল। কেউ জিজ্ঞেস করল, কি হয়েছে কাকা? সে ধীরে বলল, কিছু হয়নি, অনেক কিছু জমে গেছে। কি জমেছে? বুড়ো কাকা হালকা হাসল, যা জমে তাই একদিন লুট হয়। সকালের এই কথাগুলো তখনও কেউ গুরুত্ব দেয়নি। গ্রামে এমন দার্শনিক কথা প্রায়ই শোনা যায়। কিন্তু কিছুক্ষণ পরেই শব্দটা বাতাসে ভেসে এলো, লুট। প্রথমে খুব আস্তে, যেন কেউ নিজের সঙ্গে কথা বলছে। তারপর একটু জোরে, তারপর আরও জোরে। শব্দটা এক জায়গায় থামল না। দোকান, উঠোন, রাস্তা, স্কুলের সামনে সবখানে একই শব্দ, লুট হয়েছে। কে লুট করল? সবাই। কি লুট? সব। প্রথমে লোকজন হাসল। কেউ বলল, আবার নতুন নাটক শুরু হল। কেউ বলল, এই গ্রামে নাটকের অভাব নেই। কিন্তু যখন কেউ বলল, আমার বিশ্বাসটা লুট হয়েছে, আরেকজন বলল, আমার সম্মানটা, তখন হাসি কমে গেল। মানুষ বুঝতে শুরু করল, কথাটা শুধু টাকার না। একজন যুবক মাইক নিয়ে মাঠের মাঝখানে দাঁড়াল। সে আগে কখনো এমনভাবে কথা বলেনি। গলা একটু কাঁপছিল, কিন্তু শব্দ ছিল জোরে। আমরা বন্ধু ছিলাম, সে বলল, আজ আমরা একে অপরের প্রমাণ। ভিড়ের মধ্যে কেউ বলল, বন্ধু থাকলেই তো প্রমাণ লাগে না। আরেকজন চেঁচিয়ে উঠল, বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় ভুল। গান বেজে উঠল হঠাৎ করে। কে চালালো কেউ জানে না। কিছু লোক তালি দিল, কিছু লোক বিরক্ত হল। প্রশংসা আর গালাগালি একসাথে ভেসে এলো। এই গ্রামে কোনো শব্দ একা থাকে না, সব শব্দই দল বেঁধে আসে। ছোটু এগিয়ে এলো। সে খুব পরিচিত মুখ, বেশি কথা বলে না, কিন্তু আজ তার চোখ লাল। লুট শুধু টাকার হয় না, লুট হয় চুপ করে থাকারও। এই কথার পর কেউ কিছু বলল না। নীরবতাটা ভারী হয়ে উঠল, যেন কেউ হঠাৎ আয়না ধরে দিয়েছে।
দুপুরের দিকে রাজনীতির রং চড়তে শুরু করল। কারো মুখে নেতার নাম, কারো মুখে দলের নাম। কেউ বলল সব ঠিক করা, কেউ বলল সব বানানো, কারো কাছে সব শো, কারো কাছে সব যুদ্ধ। এক বৃদ্ধা বলল, আমরা কি শুধু দর্শক? কেউ উত্তর দিল না। স্কুলের সামনে ছাত্ররা জড়ো হল, হাতে পোস্টার, মুখে স্লোগান। কোনটা কোন দলের সেটা বোঝা কঠিন। সব স্লোগান একে অপরের উপর চড়ে গেল। শব্দ বাড়ল, মানে কমে গেল। কেউ বলল পরিবর্তন চাই, কেউ বলল শান্তি চাই, কেউ শুধু চেঁচিয়ে গেল, কারণ চুপ থাকাটা তখন সবচেয়ে কঠিন। চায়ের দোকানে বসে আলাপ আরও গাঢ় হল। এক লোক বলল, সব বাইরে থেকে চালানো। আরেকজন বলল, না, আমরা নিজেরাই করেছি। কেউ পুরনো আঘাতের গল্প বলল, কেউ সিনেমার নায়কের নাম টেনে আনল। হঠাৎ একজন চিৎকার করে উঠল, আমাকে ছেড়ে দাও। কেউ জিজ্ঞেস করল না কি থেকে। সন্ধ্যা নামতেই গ্রামটা অন্য রূপ নিল। ফোন বেরোল, ক্যামেরা চালু হল, লাইভ শুরু হল। দু মিনিটেই খবর ছড়িয়ে পড়ল। কে কি বলল, কে কাকে দোষ দিল, সব রেকর্ড হতে লাগল। কেউ গোল টেবিলে বসে কাঁদল, কেউ সব ইগনোর করল, কেউ হিসাব করল এই মাসে আটা, পরের মাসে কি হবে। একটা ছেলে দাঁড়িয়ে বলল, আমি আমার মা বাবার সামনে দাঁড়িয়ে আছি, যদি দোষ করি আমাকে শাস্তি দাও। তার কণ্ঠে সাহস কম, ভয় বেশি। কেউ এগিয়ে এলো না, ভিড় শুধু তাকিয়ে রইল। রাত নামার সঙ্গে সঙ্গে গান আবার শুরু হল। কেউ বলল শরীর ঠিক রাখার কথা, কেউ বলল মন ঠিক রাখার কথা, কেউ বলল ফল খাও, কেউ বলল ভরসা রাখো। কিন্তু কেউ নিশ্চিত না কোনটা কাজ করবে। এক কোণে বুড়ো কাকা আবার কথা বলল, খুব আস্তে, আমরা এত চিৎকার করছি কারণ আমরা শুনতে পাচ্ছি না। কেউ শুনল, কেউ শুনল না। রাত বাড়তে থাকল। কেউ বলল চাকরি ছাড়বে, কেউ বলল নতুন কাজ খুঁজবে, কেউ বলল বিদেশে যাবে, কেউ বলল এখানেই থাকবে। কথার ভিড়ে সিদ্ধান্ত হারিয়ে গেল। মানুষ ক্লান্ত হয়ে পড়ল। এক বৃদ্ধ উঠে দাঁড়াল। সে অনেকদিন পর কথা বলছে, আমরা সব ছেড়ে দিতে পারি, কিন্তু নিজেদের ছাড়তে পারি না, তাই এত ব্যথা। কথাটা বাতাসে ঝুলে রইল। কেউ হাততালি দিল না, কেউ বিরোধিতাও করল না। রাতের শেষ দিকে একজন ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুধু বলল, এটা মনে রাখবেন, আর কিছু না। গান বাজল, কিন্তু কেউ নাচল না। ধীরে ধীরে মানুষ বাড়ি ফিরল। দরজা বন্ধ হল, আলো নিভল, গ্রাম ঘুমিয়ে পড়ল। কিন্তু বাতাসে কিছু রয়ে গেল, অস্থিরতা, প্রশ্ন, অসমাপ্ত কথা। পরের দিন সকালে আবার সূর্য উঠবে। আবার কেউ খাবে, কেউ খাবে না। আবার কেউ বলবে লুট, কেউ বলবে নাটক। কিন্তু এই রাতের পর আর কেউ আগের মতো থাকবে না, কারণ কিছু লুট একবার হলে আর ফেরত আসে না, আর কিছু গল্প কখনোই ঘুমোয় না।